সম্মানিত দর্শক মণ্ডলী, যে ময়নার আসামির গ্রেপ্তারের বিষয়ে আপনারা অপেক্ষায় ছিলেন, সেই ময়নার প্রকৃত আসামি কে বা কবে গ্রেপ্তার হবে, ময়নার বাবা তিনি বলেছেন যে ৯৫ ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে। এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত। এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি সত্বর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাবো। তো ময়নার প্রকৃত আসামি অতি সত্বরই গ্রেপ্তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হওয়ার জন্য প্রশাসনের আরও প্রচেষ্টা এবং তাদের যে মেহনত, অত্যন্ত অক্লান্তভাবে মেহনত করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য। অতি সত্বর তারা গ্রেপ্তার করে ফেলবে। তো যেদিন গ্রেপ্তার করবে সেই দিন অবশ্যই আপনারা জানতে পারবেন, আমরা জানাইয়া দেবো ইনশাআল্লাহ। তো এই ময়নার যে প্রকৃত আসামি, এইটার অপেক্ষায় যেহেতু আমরা আছি, আর ময়নার বাবাও আশ্বাসমূলক কথা বলেছেন, তো এই বিষয়ে আমরা নিশ্চিত থাকবো ওই আসামি পেয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা তার স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা, এটা ভাইরাল করে দিয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলে যে এটা প্রচার করেছে, এটা অহেতুক একটা মিথ্যা বানোয়াট। এই কথা সেই ময়নার বাবা নিজেই বলেছে। এই জন্য ময়নার মা এবং চাচার সঙ্গে যে পরকীয়ার যে সম্পর্কের আলোচনা গুজব আমাদের নিকটে পৌঁছেছে, এই দিকে আমরা কখনোই কর্ণপাত করব না। আর আমার অনুরোধ থাকবে যে ভাইয়েরা এই বিষয়কে মানে প্রচার করছেন, একটা অহেতুক একটা বানোয়াট বিষয়কে যে প্রচার করছেন যে পরকীয়ার সম্পর্কের কথা, এইটা আমরা কখনোই করব না, কারণ এটা অত্যন্ত একটা গুনাহের কাজ। ইমাম মুয়াজ্জিনকে এখন পর্যন্ত খালাসি দেয়নি যে আরও বিষয় রয়েছে, যে আরও কোনো ফিঙ্গার বা ডিএনএ টেস্টের যদি প্রয়োজন হয়, আরও তদন্তের যদি প্রয়োজন হয়, অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সেই তদন্ত করবেন। এটা যুক্তিযুক্ত আমরা মনে করি। বিজ্ঞ আদালতের কাছে আমাদের এই দাবি থাকবে যে আপনারা এই ময়নার প্রকৃত আসামিকে বের করার জন্য যে তদন্ত রয়েছে, এই তদন্ত আপনারা চালাইয়া যান। আমরা আপনাদের সাথে সহযোগিতা করব প্রয়োজনে। আমরা আশাবাদী যে আপনার অতি সত্বর ময়নার প্রকৃত আসামিকে আপনারা বের করে ফেলবেন। ময়নার জন্য আমরা সকলেই মিলে ময়নার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। এবং ময়নার যে পিতা মাতা তিনারা অত্যন্ত শোকাহত, এই জন্য ওই পিতা মাতার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং তিনাদেরকেও যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন।